নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও মোটামুটি ভালো আছি। আমি রুমা, Hasi Khushi-তে নতুন এক ভ্লগ নিয়ে। আজ রবিবার, রবিবারের সকাল বাজার হয়েছে, আর বাজার থেকে আজকে একটা মস্ত বড় ইলিশ এনেছে। দেখুন কত বড়। দুপুরবেলায় আজকে পাঁচমিশালি শীতকালীন সবজি দিয়ে খিচুড়ি করব, সঙ্গে ইলিশ মাছ ভাজা। কিন্তু শুধু ইলিশ মাছ ভাজাতেই থেমে নয়, আগামীকাল থেকে মাধ্যমিক পরীক্ষা আরম্ভ হচ্ছে। আমাদের রান্না বান্না খাওয়া দাওয়ার টাইমিং কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। সেই জন্য আগামীকালের দুপুরের জন্য আমি ইলিশের একটা পদ তৈরি করে রাখবো আজকেই। কখন তৈরি করব না করব এইসব দেখানোর জন্যই আজকে আমি হাজির হয়েছি আপনাদের সঙ্গে সুন্দর একটা ভ্লগ নিয়ে। সঙ্গে থাকুন সারাক্ষণ। মাছগুলোকে আমি সুন্দরভাবে রানিং ট্যাপ ওয়াটারে প্রথম ধুয়ে নিলাম এবং দুটো ভাগে সাজিয়ে রাখবো। দেখুন, একটা দিকে পুরো চাকাগুলো রাখছি, একদম ভীষণ বড় সাইজের মাছ, আর একটা দিকে লেজা, মুড়ো আর অল্প কয়েকটা চাকা। প্রথমে নুন মাখিয়ে নিচ্ছি, এরপর হলুদ গুঁড়ো। সুন্দরভাবে মাছগুলোকে এপিট ওপিট করে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখছি। হ্যাঁ বন্ধুরা, ভালো লাগার আর ভালোবাসার কোনো স্থান কাল পাত্র কিচ্ছু থাকে না। ইলিশের প্রতি ভালোবাসা আমাদের সেই রকমই। বর্ষাকালে খাবো কি শীতকালে খাবো কি গ্রীষ্মকালে খাবো, এটার কোনো কিছু ম্যাটার করে না। ইলিশ তো ইলিশ। দুপুরে খিচুড়ির সঙ্গে যে ইলিশগুলো খাওয়া হবে সেগুলো বাদ দিয়ে বাকিগুলো আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। আর এখন সন্ধ্যা দেওয়ার পর রাত্রি প্রায় 8:30 বাজছে, আমি ইলিশগুলো আবার ফ্রিজ থেকে বার করছি। হ্যাঁ বন্ধুরা, রবিবারের রাত্রিবেলা রান্না করছি সোমবারের দুপুরের খাবারের জন্য। এই দেখুন, আজকে হবে এই ইলিশের চাকাগুলোর জবরদস্ত সর্ষে ইলিশ। প্রয়োজনীয় উপকরণের মধ্যে অনেকগুলো কাঁচা লঙ্কা আর কালো সর্ষে। দুটো জিনিসকে আমি প্রথমে একটা কাঁচের বোলের মধ্যে নিয়েছি এবং মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম। তাতে অল্প জল দিলাম, হাফ পাকা টমেটো আর এক মুঠো গোটা পোস্ত। দেওয়ার পর সুন্দর একটা ফাইন পেস্ট তৈরি করে নিলাম। এরপর গ্যাস জ্বালছি। রাত্রিবেলায় অনেক দিন পর রান্না করছি। কড়া চাপিয়ে দিয়েছি। কড়া চাপিয়ে ওই কড়ার মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। জলটা যখন ফুটতে আরম্ভ করলো, ওপর থেকে লবণ, তারপর হলুদ গুঁড়ো, তারপর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে নাড়াচাড়া করে জলটা অল্প ফোটাতে লাগলাম। তার কিছুক্ষণ পর ওর মধ্যে আরও দুখানা চেরা কাঁচা লঙ্কা, আর এই দেখুন মাস্টারপিস মাস্টারপিস সব ইলিশের চাকা। সত্যি মাছগুলো এত বড় আমার হাতে কুলুচ্ছে না। ওই মাছগুলো আমি ওয়ান বাই ওয়ান ওই ফুটে ওঠা নুন, হলুদ, লঙ্কা আর কাঁচা লঙ্কা মেশানো জলের ওপর ওয়ান বাই ওয়ান প্লেস করলাম। 50% কুক করব এখানে। মাছগুলো আবার উল্টে দিচ্ছি খুন্তি করে, যাতে এপিট ওপিট দুই পিঠই বয়েল হয়। মাছগুলো দু পিঠ সেদ্ধ হয়ে গেলে ওপর থেকে বেটে রাখা মশলাটা আমি জাস্ট ছড়িয়ে দেব। একটু বেশি পরিমাণেই দিতে হবে। এরপর মশলাটা যাতে মাছের সঙ্গে এবং ওই মশলার জলের সঙ্গে ঠিকঠাকভাবে মিক্স হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে এবং মাছগুলোকে আবার উল্টে দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, যেটা বলছিলাম, আমি ভীষণ সাহসের সঙ্গে রান্না করি। রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। রান্নাটাকে আমি একটা আর্ট হিসাবে নিয়ে নিয়েছি। আমার রান্না করা প্রত্যেকটা ডিশ আপনি ট্র্যাডিশনালও বলতে পারবেন, আবার নূতনও বলতে পারবেন। কেন? এর মধ্যে নূতনত্বের ছোঁয়া কিছু থাকে। আমি এক্সপেরিমেন্টাল ডিশ রান্না করতে সবথেকে বেশি পছন্দ করি। আহ, এত সুগন্ধ আসছে, আসলে ভালো লাগার কোনো তুলনা হয় না। আর সেই জন্যই আমাদের আজকের বক্তব্য চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ, বাড়িতে সবাই বলছে এত সুন্দর গন্ধ আসছে, এত ভালো ইলিশটা, আর কালকের জন্যে রাখতে হবে না, আজকে রাত্রেই খেয়ে নেবো। ব্যাস, গল্প শেষ। আবার কালকের আমাকে রান্না করতে হবে।
দিয়ে দিয়েছি ভাত, আলু পোস্ত, আর এবার এই মাছের ঝাল দেবো। মানে কোন পিসটা?
এইটা আর এইটা।
এইটা, তাই তো?
হুম। হ্যাঁ।
মাস্টার পিস। আর এইটা।
ওইটা ওইটা।
একটু আঙুলে করে উল্টে দে। ব্যাস, এই দুটো হচ্ছে আমার ছেলে।
ঠিক আছে, এবার বন্ধ কর।
খেয়ে বলবি হ্যাঁ কেমন হলো।
দুপুরের খিচুড়ি বেঁচেছিল, সেইটার সঙ্গে আমার হাজব্যান্ডকে এক পিস দিলাম।
কেমন খেতে রে মানা?
দারুণ খেতে, ভালো খেতে।
হ্যাঁ, এবার আমি নেবো।
হ্যাঁ বন্ধুরা, সবাই যেরকম খেয়ে নিল, আমিও খেয়ে নিই, খিচুড়ির সঙ্গেই খাবো। কিচ্ছু করার নেই, কাজ আমার বেড়ে গেল। কালকের দুপুরের জন্যে আবার আমাকে একটা তরকারি রান্না করতে হবে, একটু তাড়াতাড়ি খেয়ে নিই। আর খুব শিগগিরই আবার নতুন ভিডিওর সঙ্গে হাজির হচ্ছি। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুন্দর থাকবেন। টাটা।